নমস্কার। কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তীর লেখা গাছ কেটো না। কাল ছিল যে গাছের সারি, আজ পড়েছে কাটা। রাস্তা দিয়ে তাই তো ভারী শক্ত হলো হাঁটা। রোদ্দুরে গা যাচ্ছে পুড়ে এখন রাস্তাঘাটে, বাইরে গেলেই ভর দুপুরে মাথাল চাঁদে ভাতে। গাছগুলো সব দাম না নিয়ে ফুল দেয় আর ফল দেয়। আকাশ জুড়ে মেঘ জমিয়ে বৃষ্টি নামায়, জল দেয়, ধসতে দেয় না মৃত্তিকাকে। শিকড়গুলো ফাঁদে আটকে ফেলে বৃক্ষটাকে শক্ত করে বাঁধে। গাছগুলোকে কাটলে কি হয় কাল তো দেখছো তুমি, গা গঞ্জ আর জীবন্ত নয়, শুকনো মরুভূমি। হারিয়ে গেছে মাথার উপর গাছের সবুজ ছাতা। জ্বলছে বাজার রাস্তা ঘর, এই নাকি কলকাতা? তাই তাই তো বলি গাছ কেটো না, গাছকে রাখো ধরে, তা নইলে ভাই লক্ষ্মী সোনা বাঁচবে কেমন করে? নমস্কার।
গাছ লাগান, প্রাণ বাঁচান।